খোকন গেমিং কেন বিবেশ পাইলো না খোকন গেমিং বিবেশ না পাওয়ার পিছনে মূল উদ্দেশ্যটা কি রহস্য কি আজকে সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিচ্ছি খোকন গেমিং কে এই ভিডিওটা মেনশন করে দিয়ে যাও এবং খোকন গেমিং এর নিয়ে যারা ভিডিও বনায় সেই টপিক নিয়ে তারা আজকের কথাগুলো ভাই তোমরা ইতিহাস জানো না ঠিক আছে মনোযোগ সগরের কথাগুলো শোনো এবং খোকন গেমিং কে আজকে ভিডিওটা মেনশন করে দিয়ে যাও কথাগুলো চিল্লাই বলতেছি একটু কথাগুলো মনোযোগ সক্রা শোনো ঠিক আছে খোকন গেমিং এর বিবেশ না পাওয়ার পিছনে উদ্দেশ্য হলো যে হেই হাসিব গেমিং তাকে নিয়ে তোমরা ই কোথাও হাসিফ ভাই নাকি তার বিরুদ্ধে করছে যে কারণে সে বিবেশ পাচ্ছে না আরে ভাই গত আড়াই বছর ধরে বিবেশ কাকে দিছে আমার একটা কথা বলো আড়াই বছর ধরে বিবেশ কাকে দিছে গে না কে পারছে আড়াই বছর ধরে বলো আমাকে

লাস্ট মিরাজ গেমিং এবং আকিক গেমিং ওরা কয়েকজন বিবেশ পাইছিল তিন বছর আগে আড়াই বছর আগে যখন অফিস থেকে পার্টনার প্রোগ্রামের জন্য ফ্রম দেওয়া হয় সেই ফর্মটা অ্যাপ্লাই করা হয় জন জন বাংলাদেশ থেকে সেখান থেকে সিলেক্ট করা হয় মাত্র থেকে এই তেরো চোদ্দ প্লেয়ারকে কে সিলেক্ট করছে আমি বলে দিচ্ছি তোমাদেরকে সেখানে ছিল মাইডুল গেমিং মানে এফএল ছিল কাউসার ভাই ছিল তারপর ওবি ভাই ছিল তারপর বাসা ভাই ছিল তারপর আহ আরো কয়েকজন ক্রিকেটার ছিল যারা সিলেক্ট হয়েছে বশ্রি ছিল ঠিক আছে এরা সবাই কিন্তু পার্টনারের জন্য করে সিলেক্ট হয়েছে কি না সিলেক্ট করছে এই সিলেক্ট করার পরও তাদেরকে বিবেচ দেওয়া হয় নাই আড়াই বছর আগে বুঝতে পারছ কতটা কষ্ট বুকের ভিতরে তাদের আর তোমরা মেয়ে দুই দিন ধরে টিকটকে কয়েকটা হাজার ফলোয়ার বানায়া তোমাদেরকে গিয়ে না বিবেচ দেয় না গিয়ে নামে উল্টাপাল্টা ভিডিও বানাও অন্য ইউটিউবারের পিছনে উল্টাপাল্টা ভিডিও বানাও হ্যাঁ আড়াইটা বছর আগে সিলেক্ট করা হয়েছে সেই সকল কন্টেন্ট ক্রিয়েটারদেরকে এখনও নাকে রশি লাগে ঘুরাইতেছে তাদের ভিতরে কতটা কষ্ট কত অভিমান জমে আছে বোঝো ইমোশন বোঝো ভাই একটা প্লেয়ার যখন ইউটিউবে ফেসবুকে ভিডিও তৈরি করে ইউটিউব ফেসবুক থেকে বর্তমানে গেমিং থেকে কোনো ইনকাম হয় না তারপরেও তারা ভিডিও মেক করতেছে কেন জানো শুধুমাত্র বিবেশটার জন্য আড়াইটা বছর ধরে ঘুরাইতেছে এই আড়াই বছর ধরে কষ্ট ভিতরে চাই চার পাখে এখনো তারা কন্টেন্ট মেক করতেছে আর তোমরা মিয়া এখন দুই দিন ধরে তো আইসা দিয়া দেখা যায় উল্টো পড়া শুরু করছে এখানে বিবেশ না দেওয়ার পিছনে বিবেশ দিছে দিচ্ছে কেন ভাই আড়াই বছর ধরে তোমার বিবেদেশ দেয় নাই তোমার একজন ইউটিউবার এরকম যদি হয়তো অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটার থেকে বিবেশ দিচ্ছে তোমার দেয় নাই তাইলে একটা কথা হয়েছিল মিয়া উল্টা পাল্টা ভিডিও বানা অন্য উল্টা ভিডিও হ্যাঁ গেই না ভাই তো কি দেখে দেখে বিবেশ দিব তোমার টিকটক আর গেই না আমি উল্টা পাল্টা ভিডিও বানাও ভিডিও বানানো গেই না আমার ইমোশন বিবেস যার ইমোশন বিবেশ সে কন্টেন্ট করে যাবে কন্টেন্ট করে যাবে একদিন একদিন গেই তাকে বিবেশ দিবেই ঠিক আছে ওইটা উল্টা পাল্টা ভিডিও বানানো ভাই অন্য ইউটিউবার পিছনে